আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যেই বর মাঙ্গে সেই বর পায়। এই ছবিগুলো আর এই কবিতাটা অনেক পূর্ব বাংলা লোকের কাছেই খুবই পরিচিত। আজকে হলো গারুর ডাল বা গারু সংক্রান্তি, আশ্বিন সংক্রান্তি, যে যেই নামে বলতে পারো। পূর্ব বাংলার অনেকের বাড়িতেই আজকে এই অনুষ্ঠানটা পালন হচ্ছে। এটাতে যত রকম সবজি আছে, সাথে মটর ডাল দিয়ে আমার বাড়িতে তৈরি করা হয়। তাতে কোনো হলুদ বা কোনো মশলা, ফোড়ন, তেল কিছুই দেওয়া হয় না। সারা বছর অপেক্ষা করি আমি এই ডালটার জন্য। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই ডালটা হয় না। আমার বাপের বাড়িতে আমার মা রান্না করেছে। আমি এখন কলকাতা থেকে অনেকটা দূরে থাকায় ডালটার স্বাদ পেলাম না ঠিকই, কিন্তু কলকাতা থেকে আমার দাদার ছেলে এই ছবিগুলোকে আমাকে পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমরা জানিও তোমাদের কার কার বাড়িতে এই গারুর ডালের নিয়ম আছে, আর তোমরা আজকে কতটা মজা করলে। গারুর ডালের দিন সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে 14 প্রদীপ ধরানো হয়, সেটাই মা করছে।